বাংলাদেশে যেইভাবে গরম পড়তেছে, আর দুই দিন পর মনে হয় দেখা যাবে রাস্তাঘাটে উট নিয়ে মানুষ বের হইতেছে। মানে এত পরিমাণে গরম, মানুষ বাঁচা মুশকিল হয়ে গেছে, রাস্তাঘাটে মানুষ স্ট্রোক করে মরতেছে। তো এই ক্ষেত্রে মানুষ যেহেতু এই খারাপ পর্যায়ে চলে গেছে, আমাদের পাখিগুলোর কি খবর? তো চলুন দেখে আসা যাক কিছু টিপস। এই টিপসগুলো ব্যবহার করলে হয়তো আপনার পাখি হিট স্ট্রোক থেকে বেঁচে যেতে পারে। তো সর্বপ্রথম কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে পাখির খাঁচা থেকে পাখির যে হাঁড়ি আছে সেটাকে বের করে ফেলা। কারণ এই হাঁড়ির ভিতরে বাইরে তো এমনি অনেক গরম, পাখিগুলো যখন ভয় পায় বা পাখিগুলো অনেক সময় দেখা যায় হাঁড়ির ভিতরে যেয়ে বসে। তো এই সময় অনেক গরম হওয়ার কারণে তাদের অনেক হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। তো এক্ষেত্রে গরমের দিনগুলোতে ব্রিডে না দেওয়াই ভালো, হাঁড়িগুলো বের করে নেওয়াই ভালো। গরমকালে হাঁড়ি হিট স্ট্রোকের বড় একটি কারণ হয়ে দাঁড়ায়, কারণ এক্ষেত্রে হাঁড়ির ভিতরে পাখি অযথা সময় নষ্ট করে। পাখি কিন্তু বুঝ নেই মানুষের মতো, তারা এমনি যে খেলাধুলার ছন্দে বা তারা বসে থাকে হাঁড়ির ভিতরে। তো এই ক্ষেত্রে হাঁড়িটা রিমুভ করে দেওয়ার চেষ্টা করবেন। এবং এক্ষেত্রে পানীয় হিসেবে নিমের পানি দেওয়া যেতে পারে। নিমকে পানির মধ্যে ফুটিয়ে তারপর নিমের পাতা ফেলে দিয়ে যে পানিটা আছে সেটা সপ্তাহে 2 থেকে 3 বার দিতে পারেন। এক্ষেত্রে পাখির শরীর ঠিক থাকবে। এবং পাখির কাছে পরিষ্কার রাখতে হবে, নিয়মিত পানি পরিবর্তন করে দিতে হবে। এবং পাখি যদি গোসল করতে না চায় সেক্ষেত্রে পাখিকে স্প্রে দিয়ে পাখির শরীর ভিজিয়ে দিতে হবে। আর যদি নিচ থেকে গোসল করে তাহলে বড় একটি পাত্র দিতে হবে যেখানে পাখি অনায়াসে গোসল করতে পারে। আবার এক বালতি পানি দিয়ে ধুয়েন না ভাই, এক্ষেত্রে পানি কিন্তু আপনার অপচয় হবে, পাখি গোসল করবে না। এই ক্ষেত্রে পাখিকে ব্রিডিং কোর্স করানো এবং ভিটামিন কোর্স করানো অফ করে দিতে হবে, কারণ এগুলো পাখির শরীরে অত্যাধিক তাপ উৎপন্ন করে, যার ফলে পাখির অনেক সমস্যা হয়। এবং আমরা যারা পাখির স্বাস্থ্যের খেয়াল রেখে এগ ফুড দিই সপ্তাহে 1-2 দিন, তারা এগ ফুডটা কমিয়ে দিতে হবে, সপ্তাহে একদিন দিতে হবে। কারণ এগ ফুডের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আর কার্বোহাইড্রেট আছে, এটা পাখির শরীরে তাপ উৎপন্ন করে। এটা খুবই রিস্কি হয়ে দাঁড়ায় যে গরমকালে পাখির শরীরে যদি অতিরিক্ত প্রোটিন জমে সেক্ষেত্রে পাখির হিট স্ট্রোক হয়ে যেতে পারে, অর্থাৎ গরমের কারণে পাখির মৃত্যু হতে পারে। এক্ষেত্রে পাখির খাঁচার মধ্যে পাখিকে শসা দিতে পারেন, তরমুজ দিতে পারেন। তবে মনে রাখবেন তরমুজের বীজ যাতে না পড়ে। শসার বীজ দেওয়া যেতে পারে, শসার বীজ সরানোর কোনো দরকার নেই। তবে তরমুজ দেওয়ার ক্ষেত্রে বীজ সরিয়ে দিতে হবে, না হলে এটা বিষের মতো কাজ করবে পাখির শরীরে। তো আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।